কিলার ছিল, সে মানুষকে মেরে ফেলতো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে সে মানুষ মারা শুরু করলো। সে মানুষ মারতে মারতে কমপক্ষে একবার নিরানব্বই জন মানুষ মেরে ফেলছে। কত বড় একটা কিলার আর ছিল সে মানুষ, তার মানুষ মারাটা তার নেশা হয়ে গিয়েছিল। নিরানব্বইটা মানুষ মেরে ফেলছে। মেরে ফেলার পর সে হঠাৎ একদিন ভাবে যে আমি তো দুনিয়াতে কত গুনাহ করেছি, দুনিয়াতে আমি কত আকাম করেছি, দুনিয়াতে আমি কত মানুষকে মেরে ফেলেছি, আমার নিজের হাত দিয়ে মেরেছি, আমার কি এই আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? সে এটা ভাবতে শুরু করলো। নিরানব্বইটা মানুষ আগে মারি নিছে, এগুলা বুঝো। সে নিরানব্বইটা মানুষ, নিরানব্বই জন মানুষ মেরে ফেলে। তখন হঠাৎ করে সে আল্লাহ তাআলার দয়া আসলো যে তার উপর একটু রহম আসলো, সেই জন্য সে ভাবতে শুরু করলো, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন, আমি তো নিরানব্বই মানুষ মেরে ফেলেছি। তখন সে এভাবে বলতে বলতে মানুষকে বলতে শুরু করলো যে আমি তো মানুষকে অনেক দুনিয়াতে অনেক আকাম করেছি, দুনিয়াতে আমি বহুত মানুষকে মারছি, ডাকাতি করেছি, মানুষের সাথে বাদ ব্যবহার করেছি, আমি আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন, আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেন? তখন একটা লোক বলল যে ওই গ্রামে যাও তুমি। তখন ওই গ্রামে একজন আবিদ ছিল, আবিদ মানে ইবাদত করত, কিন্তু ইলম ছিল না, অত ইলম ছিল না, যা জানতো তার উপর আমল করত, ইলম অত ছিল না। তখন সেই গ্রামে গেল, গ্রামে গিয়ে সে আবিদকে বলল যে আমি তো নিরানব্বইটা মার্ডার করে ফেলেছি, এখন তো আমি আল্লাহর সাথে আল্লাহর কাছে আমি পানাহ চাইতে চাই, আল্লাহকে আমার আল্লাহর সাথে আল্লাহর কাছে আমি প্রার্থনা করতে চাই, আল্লাহর ইবাদত করতে চাই, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? তো আবিদ তো ইলম ছিল না, সে ইবাদত শুধু করত। সে এইটা শুনে যখন শুনলো যে নিরানব্বইটা মার্ডার করে ফেলেছে, তখন এইটা শুনে আর সে বলে তুমি নিরানব্বই জন মানুষ মাইরা ফেলাইছো, তো এইটা তো আর তোমার আল্লাহ তাআলা তোমার আর ক্ষমা ক্ষমা করবেন না, তুমি নিরানব্বই মানুষ মারিলে আল্লাহ তাআলা তোমারে কিভাবে ক্ষমা করবেন?
এইটা শোনার পর এমনিও তার মাথায় কাম করেন না, নিরানব্বই মানুষ মারিয়া। তখন ওই আবিদকে যখন শুনলো যে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন না, আল্লাহ তাআলা তুমি নিরানব্বই মানুষ মেরে ফেলেছো, আল্লাহ তাআলা তোমাকে কিভাবে ক্ষমা করবেন, এটা শোনার পর ওই আবিদকে আবিদকেও মেরে ফেললো। শেষ, আবিদকেও সে একেবারে মার্ডার করে ফেললো। মারতে মারতে এখন একশো একশো জন মানুষ মেরে ফেলছে। একশো জন মানুষ মারার পর এখনো সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা এবং প্রার্থনা চাচ্ছে। তখন আরো লোক আসে, বলল যে তুমি এখন আরেক গ্রামের একজন আলিম আছে, তার কাছে যাও, তার কাছে তুমি গিয়ে তার কাছে গিয়ে বলো যে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন। তখন সে আলিম লাগা গ্রামের আলিম আবিদ বাদ দিয়ে এখন আলিম আবিদকে তো সে মেরে ফেলেছে। তখন আলিমের কাছে গেল, আলেমের কাছে গিয়ে বলল যে আল্লাহ তাআলা তোমাকে কেন ক্ষমা করবেন না? আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন, কারণ আল্লাহ তাআলা হলেন দয়ালু, আল্লাহ তাআলা হলেন দয়ার সাগর, আল্লাহ তাআলা হলেন মায়ার সাগর। আল্লাহ তাআলা, তুমি জানো না আল্লাহ তাআলা কত দয়ালু, তুমি জানো না আল্লাহ তাআলা মায়ার সাগর, দয়ার সাগর। এটা শোনার পর তখন সে ইবাদত শুরু করলো, তখন সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা শুরু করলো, তখন সে আল্লাহ তাআলার কাছে।